আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে মূলত আপনাদের দেখাবো টিউব প্রসেসিং যে জবটা আছে এটা কিভাবে এক ঘন্টার ভিতরে দ্রুত করা যায়। তা সেক্ষেত্রে অ্যাট ফার্স্ট আমাদের যে কি কি টুলস ইকুইপমেন্ট দরকার হয় সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। মূলত এটা ফাইবারের মেকানিক্যাল টিউব ব্যান্ডার। এটা দিয়ে মূলত আমরা খুবই সূক্ষ্মভাবে ব্যান্ড করতে পারি। আর এটা হলো স্টিল মেজারিং ট্যাপ, এটা হলো scale, hand assembly tools, swaging flaring tools আছে আমাদের। এটা হলো টিউব কাটার, এটা হলো অ্যাডজাস্টেবল রেঞ্জ, এটা হলো মূলত আমাদের লক টেপ বা সিলেন্ট নামে আমরা পরিচিত। এটা হলো আমাদের ফ্লারিং টুল সেট। আর ম্যাটেরিয়ালস হিসেবে দরকার হয় আমাদের non return valve, T, lock kit. আমরা নিয়েছি ওয়ান ফোর সাইজের কপার টিউব, ইমারি পেপার আছে, এবং আছে আমাদের ফ্লারিং নাট উইথ ইউনিয়ন আছে আমাদের কাছে। তো লক কিট জয়েন্ট, এই লক কিট জয়েন্টের সেন্টার থেকে মূলত কপার টিউবের যে সেন্টার আছে এটার লেন্থ হলো মূলত একশো মিলিমিটার অথবা দশ সেন্টিমিটার। আর ব্রাশ যে ইউনিয়ন আছে, ইউনিয়ন থেকে এইচআর এর যে কপার টিউবের সেন্টার, এই সেন্টারের দৈর্ঘ্য সেম দশ সেন্টিমিটার অথবা একশো মিলিমিটার। এই সাইডও সেম। এবং এই যে কপার টি আছে, কপার টির সেন্টার থেকে মূলত এই যে কপার টিউব আছে এই সাইডের, এটার লেন্থ সেন্টার বরাবর হলো দশ সেন্টিমিটার অথবা একশো মিলিমিটার। তো টোটাল লেন্থ হলো আমাদের দুইশো মিলিমিটার। এ জায়গা হলো দুইশো মিলিমিটার, এই জায়গা দুইশো মিলিমিটার, এই জায়গাও দুইশো মিলিমিটার। তো টোটাল আমাদের হলো দুইশো, দুইশো, চারশো, ছয়শো এবং আটশো মিলিমিটার। এখন এই জবটা তৈরি করতে হলে আমাদের যে ওয়ান ফোর সাইজের কপার টিউব আছে এটা মূলত আটশো মিলিমিটার অথবা আশি সেন্টিমিটার কপার টিউব আমরা কেটে নিব। এই মূলত আমরা এই যে আটশো মিলিমিটার অথবা আশি সেন্টিমিটার বরাবর দেখ দাগ কেটে নিলাম। দাগ দাগ কেটে মূলত আমরা এখন কপার টিউব কেটে নিব। আমরা কেটে নিলাম।
copper tube কেটে নেওয়ার পর মূলত আমরা কপার টিউবটা সোজা করে নিব। তো আমরা আবার জবের দিকে তাকাবো। জবটা মূলত এই জায়গায় অনলি সোয়াজিং করা আছে, এই জায়গায় কোনো শর্ট পিসের প্রয়োজন নাই। তো সেই ক্ষেত্রে আমরা যেহেতু একটা অংশ, এ একটা অংশ, এ একটা অংশ এবং এ একটা অংশ, টোটাল মূলত হলো চারটা অংশ। এই চারটা অংশ যেহেতু, তো আমরা মূলত যে আটশো আশি সেন্টিমিটারের মূলত চারটা ভাগে ভাগ করে নেব, তাহলে মূলত কাজটা আমাদের খুবই দ্রুত হয়ে যাবে। ঠিক আছে, যে আটশো মিলিমিটার নিচ্ছি বা আশি সেন্টিমিটার নিচ্ছি, এটার মূলত আমরা চারটি ভাগে ভাগ করে নিব। এক একটি অংশে মূলত হলো বিশ সেন্টিমিটার, এক একটি অংশে মূলত হলো বিশ সেন্টিমিটার। একটি কেটে নেওয়ার পর মূলত এটা ধরেই আমরা বাকি যে তিনটা আছে এটা আমরা মেজারমেন্ট করে কেটে নিতে পারি। আমরা চারটা টিউব সমানভাবে কাটার পর মূলত ফাইনালি একটু ঘষে নিব সোজা করে। এখন দেখা গেল আমাদের কপার টিউবটা সোজা হয়ে গেল। আমরা মূলত যে কোনো এক সাইড থেকে শুরু করব। এই জায়গায় কপার টি জয়েন্ট আছে আর এই জায়গায় লকিং জয়েন্ট আছে, তো আমরা যে কোনো এক সাইড থেকে শুরু করতে পারি, অথবা যে ব্রাশ ইউনিয়ন জয়েন্ট আছে এই জায়গাতেও শুরু করতে পারি। তো টিউব প্রসেসিং যে অপারেশনটা আছে এটা মূলত আমরা এই জায়গার থেকে আগে শুরু করব, যে ব্রাশ ইউনিয়ন থেকে। ব্রাশ ইউনিয়ন থেকে শুরু করলে মূলত দ্রুত করা যাবে। আগেই মূলত ফ্লারিংটা করে নিয়েছি, নেওয়ার পর মূলত এটা করার পর মূলত অপর সাইডে আমরা যাব এবং এটা করা হয়েছে। এখন আমাদের মূলত যেহেতু সোয়াজিংটা আছে বাকি, এই সোয়াজিংটা করব। আর ব্রাশ ইউনিয়নের এই জয়েন্টার পর আমরা সোয়াজিংটা করব, তারপর মেজারমেন্ট নিয়ে মূলত আমরা বাকি কাজটা করব। তো এখন মূলত আমরা সোয়াজিং করব। সোয়াজিং করা হয়ে গেছে। সোয়াজিং করার পর আমরা মূলত ঝালাই করে নিব।
আমার মূলত সোয়াজিং করা এখন শেষ এবং যে ব্রাশ ইউনিয়ন আছে সোয়াজিং এর এই প্রান্তে মূলত আমরা সেন্টারটা নির্ণয় করে নিব জব অনুসারে। এই সেন্টার থেকে মূলত হবে আমার একশো মিলিমিটার এবং এই সেন্টার থেকে মূলত হবে একশো মিলিমিটার। সেম এই ব্রাশ ইউনিয়নের সেন্টারটাও আমরা নির্ণয় করে নিব। নির্ণয় করার পর মূলত এই সেন্টার থেকে একশো মিলিমিটার এবং এই সেন্টার থেকে একশো মিলিমিটার দাগ কেটে নেব। সেম অনুরূপভাবে ব্রাশ ইউনিয়নের ক্ষেত্রেও সেন্টার থেকে একশো মিলিমিটার দাগ কেটার পর চারোদিকে দাগ কেটে নিব। মূলত আমার মেজারিং করা শেষ। পরবর্তী ধাপ হলো বেন্ডিং। মূলত এই প্রান্তটির জন্য পঁচানব্বই কেটেছি এবং এই প্রান্ত থেকে পঁচানব্বই কেটেছি। মূলত এখন মূলত আমরা টি ঢুকিয়ে দেখবো অ্যাকচুয়ালি পঁচানব্বই রাখার পর দুশো হয় কিনা টোটাল। ঝালাই দেওয়ার আগে মূলত আমি একবার ট্রায়াল দিয়ে দেখব। হ্যাঁ, আমার মূলত দুইশো ঠিক আছে, তাহলে আমি নিশ্চিত হলাম মূলত ঝালাইটা এখন করে নেব। মূলত আমরা এখন নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ব্যান্ড করব। এই যে আমি মেজারমেন্ট নিয়েছি, এটা মূলত এই শূন্য শূন্য বরাবর থাকবে। শূন্য বরাবর রেখে কপার টিউবের অপর প্রান্তে যে একটা দাগ আছে, এটা মূলত এই শূন্য বরাবর চলে আসবে। আসার পর মূলত আমরা নাইনটি ডিগ্রিতে নিয়ে আসবো। নাইনটি ডিগ্রিতে আমরা নিয়ে আসছি। অপর প্রান্ত সেম জিরো বরাবর আসার পর আমরা মূলত টিউবটা সোজা করে নিব, তারপর মূলত নাইনটি ডিগ্রিতে নিয়ে আসবো।
মূলত আমি এখন মেজারমেন্ট করে দেখব যে আমার দুশো মিলিমিটার হয় কিনা। হ্যাঁ, আমার মূলত দুইশো মিলিমিটার হয়ে গেছে। সেম ব্রাশ ইউনিয়নের এই সাইডে মূলত আমরা ওইরকম ব্যান্ডিং করব। সোজা করে নিব। আবার মূলত আমরা মেজারমেন্ট করে দেখব যে দুশো মিলিমিটার হয় কিনা। এই প্রান্ত মূলত আমার দুশো মিলিমিটার হয়েছে, কম বেশি হয়েছে না। পরবর্তী ধাপ হলো মূলত আমার এই ব্যান্ডিং কপার টিউবের সেন্টার নির্ণয় করা। কপার টিউবের সেন্টার নির্ণয় করার পদ্ধতিটা হলো এরকম, আমরা যদি দাগ দিয়ে সুন্দর একটা সেন্টার নির্ণয় হয়েছে, সেম অপর প্রান্ত এই সেন্টার থেকে মূলত আমার লক কিট যেহেতু একশো হবে, তো একশোতে কেটে নিব। আর কেটে নেওয়ার পর লক কিন্তু যে যে জায়গায় আমার কপার টিউব আসবে, কপার টিউব ব্যাসটা মূলত জয়েন্টের পর একটু বেড়ে যায়, সেজন্য মূলত আমরা ট্রায়াল দিয়ে দেখছি মূলত দশ মিলিমিটার বেড়ে যায়, এই প্রান্তে দশ মিলিমিটার, পাঁচ মিলিমিটার, ওই প্রান্তে পাঁচ মিলিমিটার। তো বেড়ে যাওয়ার কারণে আমরা মূলত যেহেতু সেন্টার আছে একশোতে, তো আমরা পঁচানব্বই নিব। যদি পঁচানব্বই নেই তাহলে অটোমেটিক একশো চলে আসবে। মূলত এই জায়গায় আমরা যে প্রান্তে টি জয়েন্ট হবে ওই প্রান্তে আমরা পঁচানব্বইতে কাটবো।
বাকি অংশ মূলত আমরা কেটে নিব, ঠিক আছে। এটা মূলত আমাদের হলো হ্যান্ড অ্যাসেম্বলি টুলস। আর মাথার এটা মূলত আমরা জ জ নামে পরিচিত। এটা মূলত হলো লক। এই লকটা মূলত আগে আনলক করতে হয়। আনলক করার সিস্টেম হলো এরকম। আনলক করার পর মূলত আমি আমার প্রয়োজন মতন বাড়াতে এবং কমাতে পারব। আর এটা হলো মূলত লক প্রেপ, এটা মূলত সিলিয়েন্ট নামে পরিচিত। এটা লিক প্রুফ হিসাবে ব্যবহার করা হয় লক প্রেপটা। লাগানোর পদ্ধতি হলো কপার টিউবটা একটু আমরা ফাঁকা করে নেব কানেক্টর থেকে, তারপর মূলত এক ফোঁটা, তারপর মূলত আমরা প্রথম অর্ধেক পাঞ্চ করব। পাঞ্চ করার পর দ্বিতীয় পার্ট বা দ্বিতীয় অংশটা পাঞ্চ করব। মূলত আমার জবটা তৈরি হয়ে গেছে।
ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।